বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে আমি বলি, আমাদের বিশ্বনবীকে নিয়ে কটূক্তি করায় আজকে বাংলার ছাত্র জনতা, বিশ্বের সকল মানুষ আজকে তারা জাগত রাস্তায়। এই অপমান সহ্য করার মতো না। যেহেতু ইন্ডিয়ার কিছু, কি বলবো, ওদের আমার বলার মতন ভাষা পাচ্ছি না। ওরা যে ভাষায় আমাদের বিশ্বনবীকে কথাবার্তা বলেছেন, তাদের বিরুদ্ধে আজকে আমাদের এই ভাইদের আন্দোলন এবং পদযাত্রা। চলুন দেখে আসি।
বিশ্বনবীর শত্রুরা, দয়াল নবীর শত্রুরা, আমার নেতা তোমার নেতা।
বিশ্বনবী মোস্তফা, আমার নেতা তোমার নেতা।
Direct action!